মা হওয়ার এত বছর পরে না বুঝতে পারছি যে যখনই সন্তানরা বলে যে আমি আজ বাড়িতে আসছি, সেই আনন্দে মাদের কেন এত রকমের রান্নার খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে যায়।
আর
তার সাথে না অনেক দিন পরে নিজের একটু ভয়েস ওভারে লং ভিডিও করছি। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো সকাল সকাল এখানে আমি রুটি আর ফুলকপি আলুর একটু গা মাখা তরকারি করছি। এই শীতের মধ্যে না আমরা দুইজন সকাল সকাল রুটি ব্রেকফাস্ট করছি, জানেন তো। এই 10টার দিকে ও তো রুটি, দুটো করে রুটি আর তরকারি খেয়ে, মানে ফুলকপি আলু তরকারি করি বা আলুর করি, খেয়ে চলে যায়। আমি ওই বেশি করে আটাটাকে মেখে রাখি, রোজ দুটো করে বের করি, ফ্রিজে রেখে দিই, মেখে একদম গুলটি করে দুটো করে বা চারটে করে বের করি গুলটি, ওর দুটো আর আমার দুটো, বা আমার কোনোদিন একটা রুটি করে নিই। তারপরে ও কিন্তু বাজার থেকে বাজার নিয়ে চলে এসেছে। এই যে দেখুন না, ছেলে আসবে বলে কথা, সেই আনন্দে কত রকমের বাজার, আর আজকে আমি কত কিছুই না রান্না। আমার ছেলে আবার কলকাতাতে বড় মাছ খেতে খেতে ওর একদম মুখ নাকি নষ্ট হয়ে গেছে, তাই ফোনে আমায় আগে বলেছিল, মা বড় মাছ রান্না করবে না, একদম হালকা পাতলা করে একটু ছোট মাছ, মানে বাটা মাছটা একটু রান্না করো, আমার খুব খেতে ইচ্ছা করছে।
করছি।
তো ছেলের আবদারে কিন্তু বড় মানে ও বাজার থেকে নিয়ে চলে এসেছে বাটা মাছ। আর এখানে আমি একটু পালং শাক করছি, ওই আলু বেগুন মূলো আর বড়ি দিয়ে। শীতের মরশুম বলে কথা বলুন তো, শীতের সবজিগুলো তো নিতেই হবে না সব কিছু। আর এখানে মাছটা কিন্তু ভাজতে আমি বসিয়ে দিয়েছি।
জি।
জানেন তো আমরা যে এত বড় হয়ে গেছি, এখনও যদি আমার মাকে ফোন করে বলি যে মা আজ আমি বাড়িতে যাব বা বাড়িতে যাচ্ছি, আমার মা আর বাবা কোন ভোরবেলায় বাজারে যায়, গিয়ে কত কিছু নিয়ে আসে। মানে আমি যা যা পছন্দ করি, আমি মাটন খেতে পছন্দ করি তাই মাটন নিয়ে আসবে, খাসির মাংস, তারপরে বড় মাছ আমি আবার পেটি খেতে ভীষণই ভালোবাসি, পেটি বা লেজা। আমার বাবা মা কিন্তু বাজারে গিয়েই সকাল সকাল শুরু করে দেয় যে ছোট মেয়ে আসবে, মেয়ের পছন্দ মতন বাজারগুলো করে নিয়ে আসি, আমার ছোট মেয়ে যা যা খেতে ভালোবাসে। আর আজকে আমি সেটা বুঝছি যে আমার মা কেন এরকম করে। আর হ্যাঁ, সাথে কিন্তু করেছিলাম একটু আলু সেদ্ধ করে, নতুন আলু যেহেতু তাই পনির করেছিলাম মটরশুঁটি দিয়ে। আমার ছেলে পনির তো ভীষণই ভালোবাসে, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বলি। আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে একদম হালকা পাতলা ঝোল করব মাছের। আর এখানে মটরশুঁটি দিয়ে আলুটাকে ছোট ছোট আলু, আমার ছেলে এই আলুর দমগুলো খেতে না বেশ ভালোবাসে, তো ভাবলাম এইভাবে দমের মতন করে ওর মধ্যে পনিরটা দিয়ে দেবো। ঠিক আজকে আমি আমার ছেলের জন্য যা যা করছি, আমার মাও কিন্তু এখনও ঠিক এমনিটাই করে আসে আমাদের জন্য, যখনই শুনে আমরা বাড়িতে যাব। সত্যি মাদের মন কিন্তু এরকমই হয়, সন্তানদেরকে ছাড়া কিছুই বোঝে না। যখনই সন্তানরা কাছে থাকে মনে হয় কি কি করে খাওয়াবো, আমার সন্তান কি ভালোবাসবে, কি খাবে, কি করবে। আর দূরে যখন থাকে তখন কতই না চিন্তা থাকে, খেলো তো, ভালো আছে তো, টাইম মতন সব কিছু করছে তো। যেমন আমি এখন এই সব নিয়ে ভীষণই চিন্তা করি। এখন না মায়ের সেই চিন্তাগুলো, ভাবনাগুলো, আমাদের জন্য এত কিছু কষ্ট করাগুলোকে না, এত টেনশন করাগুলোকে, বাবা বা মা দুজনারই সেই টেনশনগুলো এখন আমি বেশ ভালো করে বুঝি, তাই না সেগুলোকে ভীষণই সম্মান করি। হ্যাঁ, আগে থেকেই বুঝতাম, বাট এতটা বুঝতাম না, এখন যেমন আমার ছেলে বাইরে থাকাতে বুঝি।
তো যাই হোক, আমি না পনির তরকারিতেও কিন্তু গরম জল দিয়েছি, মানে পনিরগুলো ভেজে গরম জলে একটু রেখে দিয়েছিলাম যেন পনিরগুলো একটু নরম নরম থাকে। আর মাছের ঝোলেও কিন্তু গরম জল দিয়েছি। শীতের মধ্যে কিন্তু সবজিতে গরম জল দিলে বেশ ভালো লাগে খেতে। তারপরে জল দিয়েই আমি ওর মধ্যে দিয়ে দিলাম বেগুনগুলো, কারণ বেগুনগুলো ভেজে আলাদা করে উঠিয়ে রেখেছিলাম। মা বাবার মতন না এই পৃথিবীতে কেউ আপন হবে না, যেমন মা বাবা আমাদের আপন ওরকম কেউ হবে না। ভগবান হয়তো ওই জন্যই ভগবান রূপে আমাদেরকে মা বাবা পাঠিয়েছে।
যাই হোক,
গল্প করতে করতে কিন্তু আর আমার ছেলের বাড়ি আসার আনন্দে এই দেখুন আমার কিন্তু রান্নাও ফাটাফাট হয়ে গেছে, মাছের ঝোলও কিন্তু ফুটে গেছে। এবার মাছগুলোকেও আমি ছেড়ে দিয়েছি একটা একটা করে। আমার যে এত আনন্দ হচ্ছিল আমার ছেলে আসবে বলে কথা। যখনই আমি বারবার ওকে কিন্তু ফোন করে শুনছিলাম যে বাবা তুই কোথায় আছিস, কত দূরে আছিস, জানি ট্রেনটা কোন সময় ঢুকবে, তাও ওই যে হয় না মনে একটা আনন্দ। তো এখানে আমার সম্পূর্ণ রান্নাই কিন্তু হয়ে গেছে। আর ওই পেঁয়াজকলি আলুটা দুপুরের জন্যই ভেজেছিলাম। আর আমার ছেলের জন্য রাতে আমি ভেবেছিলাম গরম গরম মুচমুচে আলু ভাজা করব, কারণ আমার ছেলে কিন্তু এই আলুগুলো ছোট ছোট চাকা চাকা করে মুচমুচা ভাজা খেতে বেশ ভালোবাসে।
ছেলে আসছে সেই আনন্দে এত রান্না। এইদিকে পেঁয়াজ কলি আলু ভাজা, তার মধ্যে
রাতে যখন
রাতে
বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে, বেগুন দিয়ে, পনির, আলু সেদ্ধ করে ছোটো ছোটো আলুগুলো সেদ্ধ করে মটরশুঁটি দিয়ে পনির।
বাড়িতে ছেলে এসেছিল ওর জন্য গরম গরম ভাত নামিয়েছি আর মুচমুচে কিন্তু করে আলু ভাজা করেছি। আর এখানে আমার সম্পূর্ণ রান্না একদম রেডি।
আর এদিকে আলু বেগুন দিয়ে বাটা মাছের গোলাটা পুরো আমার ছেলে একটু বাটা মাছ খাবে, ছোটো মাছ খাবে, এখনো বড় মাছ খেয়েছে কয়েক।
আর হ্যাঁ, খাবার আগে আমি কিন্তু সব সবজিগুলো গরমও করেছি, কারণ ঠান্ডাতে একদমই ভালো লাগবে না, তাই না? তারপরে আমার ছেলে একটু আবদার করেছিল ও ধনা পাতার পাকোড়া খাবে। এবার ছেলের আবদার মানতে তো হবেই বাপু, এতদিন পরে এসেছে বলে কথা। যাই হোক, এখানে আমি কয়েকটা ধনা পাতা বেছে নিয়েছি আর গোলাটাও কিন্তু একদম রেডি করে নিয়েছি।
তো
চলুন আর দেরি না করে ধনা পাতাগুলো এক একটা করে ভাজা যাক। আর আমি কিন্তু একটু বড় কড়াইটাই নিয়েছি, কারণ ধনা পাতাগুলো বড় বড় করে রেখেছি তো কাটিনি আমি, পুরো গোটা গোটা যেমন দোকানে ভাজে। আর এই ননস্টিকের লম্বা কড়াইগুলো মানে একটু বড়টা নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি কিন্তু সস আর মিউনিস। এটা একদম পারফেক্ট একটা ম্যাচিং খাবার। উফ, যা লাগে না এইভাবে খেতে, আর মচমচা কড়কড়া করছিল সেই লাগছিল। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে।